ওনাকে স্বপদে রাখা একান্তই অপরিহার্য।
আচ্ছা, অনেকে বলছে যে ওনার পদত্যাগ করা উচিত, ওনার সময় শেষ, হ্যাঁ, অমুক তমুক অনেক কিছু বলছে। তো আসলে ওনাকে সাধারণ জনগণ চাচ্ছে কি চাচ্ছে না, এটার জন্য কি গণভোট করা দরকার?
না, গণভোটের এই মুহূর্তে প্রয়োজন নাই, কারণ বর্তমানে যে বিজ্ঞান এবং যে প্রযুক্তির যুগ, এতে তো প্রত্যক্ষভাবে মানুষের মতামত নেওয়া যায়। আপনি যেভাবে নিচ্ছেন বিভিন্ন গণমাধ্যমে, মতামত নিতে পারে।
আপনি বলছেন অনলাইনের মাধ্যমে এটা গণভোট একটা নেওয়া যায় নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জনমত যাচাইয়ের জন্য বর্তমান যে প্রযুক্তি যা চলতেছে, আপনি যেভাবে নিতেছেন, এভাবে নিলেই অপরিহার্য। এটাই অত্যন্ত সুন্দর এবং স্বচ্ছ।
আচ্ছা।
এর কোনো বিকল্প নাই। গণভোটের চেয়ে এটা অনেক মানে যুক্তিযুক্ত এবং শক্তিশালী বলে আমি মনে করি।
ওনাকে কি কেউ পদত্যাগ করার জন্য চাপ দিচ্ছে নাকি মনে করছেন? উনি গতকালকে বলেছেন যে আমাকে জিম্মি করে রাখা হয়েছে, আমি এই দায়িত্ব নিতে পারছি না, আমি পদত্যাগ করব। তো ওনাকে আসলে কে জিম্মি করছে বা ওনাকে কেউ চাপ দিচ্ছে নাকি, কি মনে করেন?
হ্যাঁ, চাপ তো বিভিন্ন রাজনৈতিক দল থেকে, মানে বিভিন্ন না, হয়তো খুব অল্প কিছু সংখ্যক রাজনৈতিক দল থেকে হয়তো জরুরি ভিত্তিতে নির্বাচনের ব্যবস্থা করার জন্য ওনাকে চাপ দিচ্ছে। এটাও এক ধরনের চাপ এই মুহূর্তে আমি মনে করি।
ওনাকে কি আসলে ওনার বিকল্প কোনো নেতা বাংলাদেশে আছে মনে করেন?
না, এই মুহূর্তে ওনার বিকল্প হিসাবে কাউকে বাংলাদেশে উপযুক্ত বলে আমি মনে করছি না। ওনার সমকক্ষ কেউ হতে পারে আমি মনে করছি না। উনি এখন এই বর্তমান সময়ের জন্য অপরিহার্য।